নবী ডাক দিয়া বলে, যায়নাব, তুমি যায়েদ ইবনে হারিসাকে বিবাহ করো। যায়নাব প্রশ্ন করলেন, গো নবী, আপনি কি আমাকে আদেশ করতেছেন নাকি আরজ করতেছেন? আপনি কি আমাকে আদেশ করতেছেন নাকি অনুরোধ করতেছেন? আদেশ করলে আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ মানা জরুরি, অনুরোধ করলে অনুরোধ না মানলেও তেমন কোনো ক্ষতি হয় না। নবী ডাক দিয়া বলে, যায়নাব, তুমি যায়েদ ইবনে হারিসাকে বিবাহ করো। এরে আল্লাহর বান্দা যায়নাবের বুঝতে বাকি নাই, নবীর সিদ্ধান্ত এটাই, যায়েদের সাথে যায়নাবের বিবাহ হবে। বিবাহ হয়ে গেল, স্বামী স্ত্রীর মাঝে মনোমালিন্য শুরু হয়ে গেছে। কিছুদিন যেতে জানা না যেতেই তাদের ভিতরে বনা অমিল হয় না, অমিল শুরু হয়ে গেছে। এক পর্যায়ে বিচ্ছেদ হয়ে গেছে। আল্লাহর নবী আল্লাহ পাকের নির্দেশে ওই পালক পুত্র যায়েদ ইবনে হারিসার তালাক প্রাপ্তা স্ত্রীকে ইদ্দত পালনের পরে নবী তার স্ত্রী হিসাবে গ্রহণ করে নিয়েছে। এরে আল্লাহর বান্দা, ওলামায়ে কেরাম আরেকটা ঘটনা লিখেন। নবীর একজন সাহাবী ছিল, নাম হলো হযরতে জুলাইবিব। কি নাম? হযরতে জুলাইবিব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জুলাইবিব, তুমি বিবাহ করো। জুলাইবিব ডাক দিয়া বলে, গো নবী, আমি একজন এমন পুরুষ, আমি এমন একজন পুরুষ, আমার কাছে কেউ তো তার মেয়ে বিবাহ দিবে না, কোন মেয়ে আমার কাছে বিবাহ বসতে চাই রাজিও হবে না। ওগো নবী, আমি এমন একজন পুরুষ, আমাকে দেখলে মেয়েরা হাসাহাসি করে একজনের গায়ের উপর আরেকজনের ডলে ডলে পড়ে যায়। নবী গো, আমার কাছে কার মেয়ে বিবাহ দিবে? নবী ডাক দিয়া বলে, হে জুলাইবিব, আনসারী মদিনার অমুক আনসারী সাহাবীর একটা সুন্দরী মেয়ে আছে, তুমি তার মেয়েটাকে বিবাহ করো। এক বর্ণনায় লিখে নবী আনসারী সাহাবীর কাছে নিজেই প্রস্তাব দিলেন জুলাইবিবের ব্যাপারে। আনসারী সাহাবী নবীর মুখের উপরে নিষেধ করতে পারে না, কারণ কোন দামি মানুষ যদি, কোনো বড় মানুষ যদি, কোনো সম্মানী মানুষ যদি কোনো অনুরোধ করে, মানুষ তৎক্ষণাৎ কথা ফিরাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জুলাইবিব চিন্তা করলেন, নবীর মুখের উপরে না বইলে দিই কেমনে? চিন্তা করলেন বিবির সাথে পরামর্শ করে তারপরে নবীকে জানাবো। ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবির সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত শোনায়া দিব। বিবির সাথে পরামর্শ করার পর বিবি ডাক দেয়া বলে, না না না, আমার মেয়েকে জুলাইবিবের মতো ছেলের কাছে বিবাহ দিব না। অন্য বর্ণনায় আসছে নবী জুলাইবিবকে স্বয়ং ওই আনসারী সাহাবীর বাড়িতে প্রস্তাব নিয়ে পাঠাইছে। আনসারী সাহাবীর বাড়িতে যাওয়ার পর জুলাইবিব ডাক দিয়া বলে, নবীর সাহাবী, নবী আমাকে পাঠাইছে আপনার মেয়ের জন্য বিবাহের প্রস্তাব নিয়া, আপনার মেয়েকে বলছে আমার কাছে বিবাহ দিতে। আনসারী সাহাবী এবং তার বিবি বলতেছে, না না, আমার সুন্দরী মেয়েকে তোমার মতো ছেলের কাছে বিবাহ দেওয়া যায় না। ভিতর থেকে মেয়েটা সব কিছু শুনতেছে। এরে আল্লাহর বান্দা, জুলাইবিব যখন প্রস্তাব প্রত্যাখ্যিত হয়ে গেল, জুলাইবিবের মন খারাপ, নবীজির দরবারে ফিরে আসবে। ভিতর থেকে মেয়েটা বের হয়ে মা বাবাকে ডাক দিয়া বলতেছে, মা বাবা, প্রস্তাবটা কে পাঠাইছে এটা দেখার বিষয়, প্রস্তাবটা কার জন্য পাঠাইছে এটা কিন্তু দেখার বিষয় না। প্রস্তাবটা যিনি পাঠাইছেন তিনি বড় দামি। ওগো মা বাবা, তোমরা রাজি হইতে না পারো, নবী আমার জন্য যেই সাহাবীকে, যেই পুরুষকে, যেই যুবককে স্বামী হিসেবে নির্ধারণ করেছে, পছন্দ করেছে, এ মা বাবা তোমরা রাজি না হইল আমি নবীর পছন্দের পাত্রের কাছে বিবাহ বসতে রাজি। বলেন সুবহানাল্লাহ। এরা আল্লাহর বান্দা, মেয়েটা ডাক দিয়া বলে, বাবা তুমি নবীর প্রস্তাবকে ফিরাইয়া দিছ, নবী যদি শুনে বড় কষ্ট পাইবে বাবা, তাড়াতাড়ি যাও, জুলাইবিব পৌঁছার আগে তুমি গিয়া নবীকে জানায়া দাও, নবী আমি আমার মেয়েকে আপনার পছন্দের পাত্রের কাছে বিবাহ দিতে রাজি। যদি তুমি পৌঁছার আগেই জুলাইবিব পৌঁছে যায়, বাবা গো তোমার কি আল্লাহর কোরআনের আয়াতটা স্মরণ নাই? আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। এ বাবা, তোমার কি আয়াতটা স্মরণ নাই? আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন কোন বিষয়ের ফয়সালা করে, ওই ফয়সালা প্রত্যাখ্যান করার না মানার সুযোগ কারোর জন্য নাই। কথা বলেন ঠিক কিনা? এ বাবা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, জুলাইবিব যাওয়ার আগে নবীর কাছে যাও। আনসারী সাহাবী দৌড় শুরু করছে। জুলাইবিব যাওয়ার আগে আগে নবীর দরবারে গিয়ে বলে, নবী গো, আমার মেয়েকে জুলাইবিবের কাছে আপনার পছন্দের পাত্রের কাছে বিবাহ দিতে রাজি। এরে আল্লাহর বান্দা, নবী খুশি হয়ে গেছে। নবী নিজে বিবাহ পড়ায়া জুলাইবিব এবং তার বিবির জন্য দোয়া কইরা দিছে। বলে ওই সংসারটা এত সুখের, এত সুখের, ওদের সুখ শান্তি ভালোবাসা মিল মহাব্বত দেখে অন্য অন্য সাহাবীরা ঈর্ষা করতে লাগলো, হায় নবী যদি আমাদের বিবাহ পড়ায়া আমাদের জন্য দিল খুলে এইভাবে দোয়া করে দিতেন, আমাদের সংসারও এই পরিমাণে শান্তি থাকতো। এরে আল্লাহর বান্দা, এই ঘটনা দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো পর্দার বিধান ফরজ, নামাজের বিধান যেমন ফরজ, রোজার বিধান যেমন ফরজ, যাকাতের বিধান যেমন ফরজ, হজের বিধান যেমন ফরজ, কেউ যদি আদায় না করে কবিরা গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? এ বিধান না মানলে কি হবে? কবিরা গুনাহ হবে। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, দৈনিক পাঁচবার নামাজ পড়া ফরজ। কেউ যদি সময় মতো পড়তে না পারে পরবর্তীতে কাজা করার সুযোগ আছে, যদিও গুনাহ হবে। রমজান মাসের রোজা যদি কেউ রাখতে না পারে পরবর্তীতে কাজা কাফফারা দিলে আদায় হয়ে যাবে, যদিও গুনাহ হবে। যাকাত ফরজ কেউ যদি এক মাস বিলম্ব করে, এক বছর বিলম্ব করে, দুইটা একসাথে দিয়ে দেয়, 2 বছরটা এক বছর দিয়ে দেয়, আদায় হয়ে যাবে। হজ ফরজ কেউ যদি এবছর না করে আগামী বছর করে, এমনকি একেবারে করতেই যদি না পারে মারা যায়, ওনার পক্ষ থেকে বদলি হজ করানোর সুযোগ আছে। কথা বলেন ঠিক কিনা? পর্দা এমন একটা ফরজ, এর কোনো কাজা নাই, এর কোনো বদলি নাই। বলে এই বিধান আদায় করতেই হবে, কাজা করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এরা আল্লাহর বান্দা গোলাম, এই যে এত সুন্দর করে পৃথিবী আল্লাহ সাজাইলেন, আল্লাহ পৃথিবীর প্রথম মানুষ বানাইছেন পয়গম্বর আদমকে। কাকে? আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একা একা ভালো লাগে না, আল্লাহ আদমকে শান্তি দেওয়ার জন্য বানাইলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা, দুনিয়ার নিজাম, দুনিয়ার সিস্টেম ঠিক রাখার জন্য আল্লাহ নারী পুরুষ বানাইছেন। শুধু নারী দ্বারা দুনিয়া চলবে না, শুধু পুরুষ দ্বারাও দুনিয়া চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে বিশাল প্যান্ডেল, এই প্যান্ডেলের ভিতরে অনেকগুলো বাতি, বাতিগুলো জ্বলে জ্বলে আমাদেরকে আলো দিচ্ছে। এই বাতি জ্বলার জন্য দুই ধরনের তার দরকার। কয় ধরনের তার? এক ধরনের তার হলো পজিটিভ তার, আর এক ধরনের তার হলো নেগেটিভ তার। শুধু পজিটিভ তার যদি দুইটাই হয় বাতি জ্বলবে না, দুইটাই যদি নেগেটিভ হয় তাও বাতি জ্বলবে না। কথা বলেন ঠিক কিনা? এই দুই ধরনের তার বিপরীতমুখী দুই ধরনের তার একত্রেই থাকে।
তবে একত্রে থাকতে গিয়া যেন আগুন না লাগে, অ্যাক্সিডেন্ট না হয়, এজন্য দুই তারের মাঝে আলাদা আলাদা আবরণ দিয়া পেঁচানো আছে। এরে আল্লাহর বান্দা গোলাম, ঠিক তদ্রূপ এই দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য আল্লাহ নারী বানাইছেন, পুরুষ বানাইছেন। নারীর প্রতি পুরুষের আকর্ষণ দিয়া রাখছে, পুরুষের প্রতি নারীর আকর্ষণ দিয়া রাখছে। এরা একই সমাজের ভিতরে চলাফেরা করবে, একই লঞ্চে এরা আরোহণ করবে, একই রাস্তায় চলাফেরা করবে, একই ঘরে দেখা যায় নারী পুরুষ থাকবে। অ্যাক্সিডেন্ট যেন না হয়, দুর্ঘটনা যেন না ঘটে, এজন্য আল্লাহ পর্দা নামক বিধান জারি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরা আল্লাহর বান্দা গোলাম, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে সূরাতুল আহজাবের 32 নম্বর আয়াত, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা। হে নবীর বিবিরা, তোমরা সাধারণ কোন নারীদের মতো নারী না। ওলামায়ে কেরামরা, মুফাসসিরিনে কেরামরা তাফসীরের কিতাবের ভিতরে লিখেন, যদিও আল্লাহ নবীর বিবিদেরকে সম্বোধন করেছেন, আর নবীর বিবিদেরকে সম্বোধন কেনই করবেন না? নবীর বিবিরা হলো অন্য অন্য সমস্ত নারীদের আইডল, কথা বলেন ঠিক কিনা? নবীর বিবিরা অন্য নারীদের আদর্শ। নবীর বিবিদেরকে ফলো করলে অন্য নারীরা, মুসলিম নারীরা দিনদার হয়ে যেতে পারবে। এরে আল্লাহর বান্দা, ওলামায়ে কেরামরা লিখেন, যদিও আল্লাহ শুধু নবীর বিবিদেরকে সম্বোধন করে বলেছেন, এই সম্বোধনটা, এই আহ্বানটা শুধু নবীর বিবিদেরকে না, এই আহ্বানটা কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমান নারীদের জন্য। বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলে, হে মুমিন নারীরা, তোমরা হিন্দু নারীদের মতো নারী না, তোমরা খ্রিস্টান নারীদের মতো নারী না, তোমরা নষ্টা নারীদের মতো নারী না, তোমরা জাহির যুগের নারীদের মতো নারী না। এ নারীরা, তোমরা বড় দামি নারী। নারীদের সম্মান দিয়েছে আল্লাহ, কে দিয়েছে? কথা বলেন। ইসলাম নারীদের সম্মান, নারীদের অধিকার ফেরত দিয়েছে। ইসলাম ছাড়া বাকি কেউ নারীদের অধিকার ঠিক মতো দিতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এই একমাত্র ধর্ম, এই ইসলাম নারীদের পুরোপুরি অধিকার দিয়েছে, নারীদের সম্মান দিয়েছে। আল্লাহ ডাক দিয়া বলেন, নারী।